ঈদুল আজহার প্রথম দিনে সঙ্গীত শিল্পী মইনুল আহসান নোবেলকে দেখা যায় ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েদিদের উদ্দেশ্যে সঙ্গীত পরিবেশন করতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় বিপুল পরিমাণ কয়েদি দর্শকদের সামনে তিনি গান গাইছেন। ব্যতিক্রমী এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিখ্যাত ব্যান্ড সঙ্গীত সেই তুমি, পৃথিবীটা নাকি ছোট হতে হতে ও নোবেলের নিজের গান কি আগুন জ্বলছে বুকের ভেতর পরিবেশন করেন তিনি। ভিডিওটিতে আরও দেখা যায় প্রচণ্ড উচ্ছ্বসিত কয়েদিরা প্রিয় গায়কের গান শুনতে পেরে। উল্লেখ্য, গায়ক মইনুল আহসান নোবেলকে গত ২০ মে ঢাকার ডেমরা এলাকা থেকে এক কলেজ ছাত্রীকে ৭ মাস আগে অপহরণ করে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করেছিল পুলিশ। ভুক্তভোগী তরুণীর করা ধর্ষণ, নির্যাতন ও পর্নোগ্রাফির মামলার ভিত্তিতে পুলিশের একটি দল নোবেলকে গ্রেপ্তার করে। পুলিশ নোবেলকে আদালতে হাজির করলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত নোবেলের জামিনের আবেদন নামঞ্জুর করেন। সেই থেকে কারাগারেই আছেন নোবেল। এই ঈদে সঙ্গীত শিল্পীকে গান পরিবেশনা করতে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীরা লিখেছেন, শিল্প ছড়িয়ে পড়ুক সবখানে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।